প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কতাল লামা ফুনখা। প্রধানমন্ত্রী জেকে হা কতন বসকাঙ্গ আগুইত লাঙ্গৈ তঙ্গ বসকাং সালো আবো রাংচাকনি আইখরবাই সিজাক তঙ্গনা করাক সালো বগ্রাখনি Rabindra Bhavan কাইসা পান্ডাও অকক সাকা মন্ত্রী ডক্টর মানিক সাহা। দুই হাজার চোদ্দ বিশ্ব প্রধানমন্ত্রী অঙ্গৈ বারজা নাহারমানি নরেন্দ্র মোদী বিনি প্রধানমন্ত্রীনি বিসি চিসা পংখা। প্রধানমন্ত্রীনি বিসি চিসা পংমাও হাকতর বিবাক্সা হাস্তেও ভারতীয় জনতা পার্টিনি বখা থেকে জুদা জুদা সামং বতাং ইয়াগো নাহারজাখা। বিকশিত ভারতনি অমৃতকাল সেবা সুশাসন tei গরিব কল্যাণনি বিসি চিসা পংমাও করাক সালো Rabindra Bhavan khlaijaka kaisa koklam panda. BJP সদর শহর বখাস্তিনি বখাক থেকে khlaijaka panda. Koklamo kok narkna thangai মন্ত্রী ডক্টর মানিক সাহা বিসি চিসাও প্রধানমন্ত্রী অঙ্গৈ নরেন্দ্র মোদী যে হামক্রানি সামুং বতাং এবা জুদা জুদা ইয়াপ্রি নাহারখা হা কতনি বাগৈ আবরকনো তিসাউই সাখা। মন্ত্রী okra sakha সেবা সুশাসন এবা গরিব কল্যাণ প্রধানমন্ত্রী যে ওয়ানসুখা আবরকনো তুই যত সামুং খ্লাই তঙ্গ। সালো দামথাম দামব্রৈ বাদ রেখা প্রধানমন্ত্রী হা কতনি বাগৈ সামুং খ্লাইখা। ব শাখা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কতাল লামা ফুনখা। প্রধানমন্ত্রী জেখে হা কতনো চালগৈ থাঙ্গৈ তঙ্গ বসকাং সালা আবো রাংচাকনি আইখরবাই সিজাগৈ তঙ্গানো।
আমি নিশ্চিত যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে চালিয়ে যাচ্ছেন, গোল্ডেন লেটারে আগামী দিনে সেটা লেখা থাকবে, সেটা নিশ্চিত আমি বলতে পারি। এবং নেক্সট যে জেনারেশন তারা সেটা মনে রাখবে, সেই বিষয়ে একটা রিসার্চ হবে, আমি that I can tell you.
মন্ত্রী teibo sakha ইংরাজি তালনি পাইথাক ককতিসালো প্রধানমন্ত্রী মন কি বাত পান্ডাও করঙ্গ আবো খনানি বাগৈ হা কতনি লুকরক নাইসিংগৈ তংলাयो। ভারতনো কাইসা বখাগো খাওই তান্নানি ওয়ানসুকমুং তঙ্গ। আ সালো মন্ত্রী okra sakha উত্তর পূর্বাঞ্চলনি বিসিঙ্গ ত্রিপুরা উলনৈ খরক থগৈ রাংমারি বারিখা। বনি লগে লগে বতাইব শাখা প্রধানমন্ত্রী ফোরঙ্গৈ রেখা সামুংনি বিসিংতিখে হানো বোমানো বাহাইকে বরম রনানি নাং।
সেই অক্সিজেন আমরা গ্রহণ করব, কার্বন ডাই অক্সাইড আমরা দেব, এই যে সিম্বায়োসিস বিষয় সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের শিখিয়েছে। মেরে মাটি মেরা দেশ, আমরা কি করলাম যে এই মাটি নিয়ে আজকে কর্তব্য পথে আমরা সেই মাটি প্রতিটা কোনায় কোনায়, আমাদের আটান্নটা ব্লক আছে, আটান্নটা প্লাস মিউনিসিপ্যালিটির একটা আছে, সমস্ত মিউনিসিপ্যালিটি থেকে কর্পোরেশনের মাধ্যমে আমরা fifty eight plus one fifty nine college আমাদের এখানেও আমরা সেই কাজটা আমরা করেছি।
আসালো Rabindra Bhavan পান্ডাও মানজাখা মন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি আচফাং রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, প্রণজিৎ সিংহ রায়, সুধাংশু দাস, সান্ত্বনা চাকমা, টিঙ্কু রায় এমএলএ দীপক মজুমদার খবর কুবনি রকব হাইন পান্ডাও বিজেপি কর্মী রত্ন কবাংক করংমা নুকজাখা। Bureau report, news today.